আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে তারেক রহমান সাহেব এখন সিলেট সফর করতেছেন। উনি সিলেট সফরের শুরুতেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার এবং ওনার চাচা শ্বশুর ওসমানীর মা কবর জিয়ারত করছেন আর কি। শাহজালালের মাজার জিয়ারত করলেন তারেক রহমান। সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করছেন বিএনপি চেয়ারপারসন চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাত আটটা বান্ন মিনিটের দিকে তার গাড়িবহর মাজার এলাকায় পৌঁছায়। এরপর তিনি দলীয় নেতাকর্মীকে নিয়ে মাজার জিয়ারত ও মোনাজাত করেন। তারপর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদে পবিত্র এশার নামাজ আদায় করেন। তিনি সেখানে কিছু সময় অতিবাহিত করে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা হন। এর আগে সন্ধ্যা সাতটা ছাপ্পান্ন মিনিটের দিকে তারেক রহমানকে বহনকারী বিমান সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তার সাথে আছেন স্ত্রী জুবাইদা রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বিমানবন্দরে তাকে স্বাগত জানান স্থানীয় নেতৃবৃন্দ। তো প্রিয় দর্শক, এটা বিএনপির একটা ই ওই বিএনপির চেয়ারপারসন যে বেগম খালেদা জিয়া ছিলেন, উনিও এই শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেই নির্বাচনী প্রচারণা শুরু করতেন। এটা তাদের একটা রেওয়াজ। তো আমি মনে মনে করেন ব্যক্তিগতভাবে মনে করি ভালোই। তো এই ব্যাপারে প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।